প্রিয় বন্ধুরা, বিজ্ঞানীরা কুরআনে সূরা আর রাহমান রিসার্চ করে হতবাক, কারণ পবিত্র কুরআনে দুই পূর্ব ও দুই পশ্চিমের কথা বলা হয়েছে, কিন্তু তারপরেও বিজ্ঞানীরা দুই পশ্চিম ও দুই পূর্বের অবস্থান আবিষ্কার করেছেন, কিন্তু এরপরও তারা আর হিসাব মিলাতে পারেনি। বিজ্ঞানীদের ব্যাখ্যার সাথে পবিত্র কুরআন কয়েক কোটি গুণ বা তার চেয়েও বেশি এগিয়ে আছে। কুরআনের দুই পূর্ব ও দুই পশ্চিমের রহস্য খুঁজে বের করতে হিমশিম খেয়ে যাচ্ছে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। সূরা আর রাহমানে আল্লাহ তাআলা দুই পূর্ব ও দুই পশ্চিমের কথা বলেছেন। তাহলে এর অর্থ কী? দুইটি পূর্ব ও দুই পশ্চিম আছে, এবং যদি তাই হয় তাহলে সূর্যেরও কি দুইটি অস্তিত্ব আছে? এই কথা আল্লাহ কুরআনে বলেছেন। কিন্তু যেভাবে আমরা প্রতিদিন সূর্যকে পূর্ব দিকে উদিত হতে এবং পশ্চিমে অস্ত যেতে দেখি, সেখানে আমরা দুইটি পূর্ব ও দুইটি পশ্চিম দেখতে পাই না। ঠিক তেমনিভাবে কুরআনে আল্লাহ তাআলা তারকাসমূহের গন্তব্যের কসম করেছেন, কিন্তু সেই সব তারকা এবং তাদের গন্তব্য আমরা দেখতে পাই না। সূরা রহমানের 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি দুইটি পূর্ব ও দুইটি পশ্চিমের রব। এখন এই আয়াতের অর্থ কী? আমরা কুরআন ও বিজ্ঞানের আলোকে বিষয়টি বোঝার চেষ্টা করব। সূরা আর রাহমানে আল্লাহ তাআলা দুইটি পূর্ব ও দুইটি পশ্চিমের কথা বলেছেন, কিন্তু সূরা আল মারিজে আল্লাহ তাআলা দুইটির বেশি পূর্ব এবং দুইটির বেশি পশ্চিমের কথা উল্লেখ করেছেন। এই সূরার আয়াত 40-এ আল্লাহ তাআলা বলেন, তারপর আমি সমস্ত পূর্ব এবং সমস্ত পশ্চিমের পালনকর্তার শপথ করে বলছি। এই আয়াতটি প্রমাণ করে যে দুইটির বেশি পূর্ব এবং দুইটির বেশি পশ্চিম রয়েছে। এখন এই বিষয়টি বিজ্ঞান আধুনিক গবেষণায় অসংখ্য দলিলের মাধ্যমে প্রমাণ করেছেন যে একটি পূর্ব রয়েছে, দুইটি পূর্ব রয়েছে এবং অসংখ্য পূর্ব রয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে যে একটি পূর্ব রয়েছে, দুইটি পূর্ব রয়েছে এবং অসংখ্য পূর্ব রয়েছে। একইভাবে একটি পশ্চিম, দুইটি পশ্চিম এবং অগণিত পশ্চিম রয়েছে। আধুনিক বিজ্ঞান আমাদেরকে বলে সূর্য এটি পূর্ব দিকে উদিত হয়, কিন্তু সারা বছর ধরে এর অবস্থান পরিবর্তিত হয়। বছরে দুই দিন, 31শে মার্চ এবং 22শে সেপ্টেম্বর হল সেই দিন যখন সূর্য পূর্ব দিকের প্রান্ত হতে উদিত হয়, অর্থাৎ এটি নিরক্ষরেখার উপর দিয়ে ভ্রমণ করে।
গ্রীষ্মের সময় 22শে জুন সূর্য যদি পূর্বের এক প্রান্ত থেকে উদিত হয়, তবে শীতের দিন 22শে ডিসেম্বর সূর্য পূর্বের অন্য প্রান্ত থেকে একটি নির্দিষ্ট দিনে অপর প্রান্ত হতে উদিত হয়। একইভাবে সূর্য গ্রীষ্মে 22শে জুন এবং শীতকালে 22শে ডিসেম্বর পশ্চিমে দুটি ভিন্ন প্রান্তে অস্ত যায়। অর্থাৎ বছরের শীত এবং গ্রীষ্মের ঋতু পরিবর্তিত হয় এবং সূর্য তার উদয়ের এবং অস্ত যাওয়ার স্থান পরিবর্তন করতে থাকে। তাই বিজ্ঞানীদের মতে এই দুই পূর্ব এবং দুই পশ্চিম এবং দুইয়ের অধিক পূর্ব এবং দুইয়ের অধিক পশ্চিমের মানে কি? বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য যে প্রতিদিন একটি নতুন বিন্দুতে উদিত হয় এবং অস্ত যায়, তার অর্থ দুইটিরও বেশি পূর্ব এবং দুইটিরও বেশি পশ্চিম, যা সহজেই বোঝা যায়। এবার কোরআনের এই আয়াতগুলোর দিকে একটু লক্ষ্য করি। সূরা শুয়ারার 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এক পূর্ব ও এক পশ্চিমের প্রভু। সূরা আর রাহমানের 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ দুই পূর্ব ও দুই পশ্চিমের মালিক। এবং সূরা আল মারিজের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ অগণিত পূর্ব ও পশ্চিমের প্রভু। কিন্তু মজার বিষয় হলো যে বিজ্ঞান এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের স্থানকে পূর্ব ও পশ্চিম বলে অভিহিত করেছে, কিন্তু কোরআনের এই তিনটি আয়াতে কোথাও সূর্যের উল্লেখ নেই এবং বিজ্ঞান ছাড়াও অনেক তাফসিরেও সূর্যের কথা বলা হয়েছে। অথচ আমরা সূর্যকে একদিক থেকেই উদিত হতে দেখি, অর্থাৎ পূর্বের মাত্র একটি পয়েন্ট থেকেই উদিত হতে দেখি, অথচ তা দিগন্তের একটি বিন্দুকে পূর্ব বলা হয়, যেখানে সূর্য ওঠে। আমাদের সমগ্র মহাবিশ্ব বহুমাত্রিক এবং আপনি যখন বহুমাত্রিক কোণ থেকে তাকান তখন এই আয়াতগুলি বোঝা খুব সহজ হয়। আমাদের মহাবিশ্বে অসংখ্য মাত্রা রয়েছে এবং এই সমস্ত মাত্রা মহাবিশ্বকে দুটি সমান অংশে বিভক্ত করে। যেমন মহাবিশ্বের এক পাশে অর্ধেক মাত্রা এবং মহাবিশ্বের অপর পাশে বাকি মাত্রা, এবং এই অর্ধেক মাত্রা পূর্বে পরিণত হয় এবং বাকি অর্ধেক মাত্রা পশ্চিম হয়ে যায়। এই মহাবিশ্বের এই সমান অংশের একটি ছোট বিন্দু থেকে সূর্য উদয় ও অস্ত যায়, যা এই মহাবিশ্বের পূর্ব ও পশ্চিম অংশে পড়ে। তাই আমরা বলতে পারি না যে আল্লাহ এর মধ্যে একাধিক পূর্ব ও পশ্চিমের উল্লেখ করেছেন। এটি একই স্থান যেখান থেকে সূর্য উদিত হয়, কারণ এই মহাবিশ্বে কেবল সূর্য একটি তারকা নয়, আমাদের মহাবিশ্বের কোটি কোটি তারকা রয়েছে। তাই পূর্ব এবং পশ্চিম এই মহাবিশ্বের সমস্ত অংশ যা একদিকে পূর্ব এবং অন্যদিকে পশ্চিম। এটা অদৃশ্যের সেই জ্ঞান যা আমাদের ছোট মনের মধ্যে উপলব্ধি করা যায় না, কারণ এই মহাবিশ্বের এমন অসংখ্য এমন জিনিস আছে যার জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে সীমাবদ্ধ এবং যেখানে মানুষের চিন্তা কখনোই পৌঁছাতে পারে না। উদাহরণস্বরূপ একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যে সূর্য প্রতি রাতে আল্লাহর আরশকে সিজদা করে। তাই এগুলি এমন জিনিস যা আমরা সরাসরি বুঝতে পারি না, কারণ এটা কেউই বুঝতে পারে না যে কীভাবে সূর্য আল্লাহর আরশকে সিজদা করতে পারে। কিন্তু পবিত্র Quran হাদিসে এলে আমরা তা বিশ্বাস করি এবং তা কীভাবে হয় তা আমরা জানি না। তবে এগুলো বিজ্ঞান ও Quran উভয় দ্বারাই প্রমাণিত, যা আমরা ইতিমধ্যেই পূর্ববর্তী ভিডিওতে উল্লেখ করেছি। আমরা কেবলমাত্র তখনই সব কিছু বুঝতে পারব যখন আমরা এই মহাবিশ্বের মাল্টি ডাইমেনশনকে পুরোপুরি জানতে পারব।